আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হোমিও পরিবার কর্তৃক আয়োজিত রেপার্টরিকরণ সহজের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হোমিও পরিবার কর্তৃক আয়োজিত রেপার্টরি সহজের আজকের পর্বে আপনাদের স্বাগতম।
আজ আমরা আলোচনা করব মাইন্ড সম্পর্কিত আরো দশটি রুব্রিক নিয়ে।
আজ আমরা আলোচনা করব মাইন্ড আরো দশটি রুব্রিক নিয়ে।
এগুলো জানলে রোগীর মানসিক অবস্থাকে বোঝা সহজ হবে এবং সঠিক চিকিৎসা নির্ধারণে সহায়ক হবে।
জানলে রোগীর মানসিক অবস্থাকে বোঝা সহজ হবে এবং সঠিক চিকিৎসা নির্ধারণে সহায়ক হবে।
তাহলে আর দেরি কোনো, চলুন শুরু করি আজকের পর্ব।
শুরু করি আজকের পর্ব।
আমরা আজ প্রথমেই যে রুব্রিকটা বাছাই করেছি সেটা হচ্ছে মাইন্ড অধ্যায়ের অ্যাফেকশনেট।
আমরা প্রথমেই যে রুব্রিকটা বাছাই করেছি সেটা হচ্ছে মাইন্ড অধ্যায়ের অ্যাফেকশনেট।
অ্যাফেকশনেট অর্থাৎ প্রেমময়।
অ্যাফেকশনেট অর্থাৎ প্রেমময়।
আমরা এই রুব্রিকটি মাইন্ড অধ্যায়ের একদম প্রথম পেজে পেয়ে যাব।
আমরা এই রুব্রিকটি মাইন্ড অধ্যায়ের একদম পেয়ে যাব।
রেপার্টরির প্রথম পেজেই অ্যাফেকশনেট, একটু নিচের দিকে পেয়ে যাব আমরা এই যে affectionate, A double F E C T I O N A T E, affectionate.
রেপার্টরির পেজেই অ্যাফেকশনেট, আমরা এই যে affectionate, A double F E T I O N A T E, affectionate.
Affectionate অর্থ হচ্ছে স্নেহশীল, মায়াময়, প্রেমময়, ভালোবাসা প্রকাশ করে এমন প্রকৃতি।
Affectionate অর্থ হচ্ছে স্নেহশীল, মায়াময়, প্রেমময়, ভালোবাসা প্রকাশ করে এমন প্রকৃতি।
এই ধরনের মানুষেরা সহজেই তাদের আবেগ প্রকাশ করে, অন্যদের প্রতি আকর্ষণ ও আন্তরিকতা দেখায়।
এই ধরনের মানুষেরা সহজেই তাদের আবেগ প্রকাশ করে, অন্যদের প্রতি আকর্ষণ ও আন্তরিকতা দেখায়।
হোমিওপ্যাথিতে অ্যাফেকশনেট রুব্রিক ব্যবহার হয় সেই সব মানসিক বৈশিষ্ট্যের জন্য যাদের চরিত্র অতি স্নেহশীলতা, সহজে ভালোবাসা প্রকাশ, আলিঙ্গন করতে ভালোবাসে, কারো কাছ থেকে স্নেহ পেতে চাওয়ার প্রবণতা দেখা যায়, অর্থাৎ অন্যকে খুব সহজে ভালোবাসা দেখায়, আলিঙ্গন করতে চায়, কোলে নিতে বা আদর করতে পছন্দ করে, ছোট ছোট শিশুদের প্রতি অতি স্নেহশীল, প্রাণীর প্রতিও স্নেহ প্রকাশ করে।
হোমিওপ্যাথিতে অ্যাফেকশনেট রুব্রিক ব্যবহার হয় সেই সব মানসিক বৈশিষ্ট্যের জন্য যাদের চরিত্র অতি স্নেহশীলতা, সহজে ভালোবাসা প্রকাশ, আলিঙ্গন করতে ভালোবাসে, কারো কাছ থেকে স্নেহ পেতে চাওয়ার প্রবণতা দেখা যায়, অর্থাৎ অন্যকে খুব সহজে ভালোবাসা দেখায়, আলিঙ্গন করতে চায়, কোলে নিতে বা আদর পছন্দ করে, ছোট ছোট শিশুদের প্রতি অতি স্নেহশীল, প্রাণীর প্রতিও স্নেহ প্রকাশ করে।
যদি এক্ষেত্রে আমরা ভিন্ন রুব্রিক পেতে পারি, কিন্তু তা বোঝায় যে সে প্রেমময়ী।
এক্ষেত্রে আমরা ভিন্ন রুব্রিক পেতে পারি, এটা বোঝায় যে সে প্রেমময়ী।
এইসব ক্ষেত্রে আমরা যে রুব্রিকটা ব্যবহার করব সেটা হচ্ছে অ্যাফেকশনেট।
আমরা যে রুব্রিকটা ব্যবহার করব সেটা হচ্ছে অ্যাফেকশনেট। এরপর আমরা যে রুব্রিকটি দেখতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যান্টিসিপেশন।
এরপর আমরা যে রুব্রিকটি দেখতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যান্টিসিপেশন। অ্যান্টিসিপেশন মাইন্ড অধ্যায়ে A N T I C I P A T I O N, anticipation মানে হলো কোনো কিছু ঘটার আগেই তার জন্য মানসিক বা শারীরিক প্রতিক্রিয়া তৈরি হওয়া, অর্থাৎ অমঙ্গল কোনো কিছুর আশঙ্কা করা।
অ্যান্টিসিপেশন মাইন্ড অধ্যায়ে T I C I T I O N, anticipation মানে হলো কোনো কিছু ঘটার আগে তার জন্য মানসিক বা শারীরিক প্রতিক্রিয়া তৈরি হওয়া, অমঙ্গল কোনো কিছুর আশঙ্কা করা।
রোগী যখন কোনো ঘটনা, পরীক্ষা, যাত্রা, সাক্ষাৎকার, কাজ ইত্যাদির আগে থেকেই উৎকণ্ঠা, দুশ্চিন্তা বা উত্তেজনা অনুভব করে, তখন সেটাকে আমরা অ্যান্টিসিপেশন হিসেবে ব্যবহার করতে পারি।
রোগী যখন কোনো ঘটনা, পরীক্ষা, যাত্রা, সাক্ষাৎকার, কাজ ইত্যাদির আগে থেকেই উৎকণ্ঠা, দুশ্চিন্তা বা উত্তেজনা অনুভব করে, তখন সেটাকে আমরা অ্যান্টিসিপেশন হিসেবে ব্যবহার করতে পারি।
হোমিওপ্যাথিতে এই রুব্রিকটা ব্যবহার হয় এমন সব মানসিক অবস্থার জন্য যেখানে কোনো ঘটনা ঘটার আগেই ভীতি, টেনশন, শারীরিক অসুস্থতা যেমন ডায়রিয়া, ঘাম, কাঁপুনি, অনিদ্রা ইত্যাদি দেখা দেয়।
হোমিওপ্যাথিতে এই রুব্রিকটা ব্যবহার হয় এমন সব মানসিক অবস্থার জন্য যেখানে কোনো ঘটনা ঘটার আগেই ভীতি, টেনশন, শারীরিক অসুস্থতা যেমন ডায়রিয়া, ঘাম, কাঁপুনি, অনিদ্রা ইত্যাদি দেখা দেয়।
আমরা যদি আরেকটু বোঝার চেষ্টা করি এই রুব্রিকটা, যেমন অনেকে আছে পরীক্ষার আগে তার ভিতরে অস্থিরতা দেখা দেয়, মনোসংযোগ না থাকা, প্রশ্ন ভুলে যাওয়া বা কোনো ভ্রমণ করা বা যাত্রার আগে আগের রাত্রে ঘুম নষ্ট হয়ে যাওয়া,
আমরা যদি আরেকটু বোঝার চেষ্টা করি এই রুব্রিকটা, যেমন অনেকে আছে পরীক্ষার আগে তার ভিতরে অস্থিরতা দেখা দেয়, মনোসংযোগ না থাকা, প্রশ্ন ভুলে যাওয়া বা কোনো ভ্রমণ করা বা যাত্রার আগে আগের রাত্রে ঘুম নষ্ট হয়ে যাওয়া,
ভয় পাওয়া, কোনো ইন্টারভিউ বা প্রেজেন্টেশন বা মিটিং এর আগে অতিরিক্ত উৎকণ্ঠা তৈরি হওয়া,
ভয় পাওয়া, কোনো ইন্টারভিউ বা মিটিং এর আগে উৎকণ্ঠা তৈরি হওয়া,
বা শারীরিক যে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে, ডায়রিয়া, বারবার প্রস্রাব, কাঁপুনি, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, এই যে বিষয়গুলো দেখা দেয় কোনো কিছু ঘটনা ঘটার আগেই, কোনো একটা নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে তার আগেই যে ঘটনাগুলো দেখা দেয়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অ্যান্টিসিপেশন।
বা শারীরিক যে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে, ডায়রিয়া, বারবার প্রস্রাব, কাঁপুনি, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, এই যে বিষয়গুলো দেখা দেয় ঘটনা ঘটার আগেই কোনো একটা নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে তার আগে যে ঘটনাগুলো দেখা দেয়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অ্যান্টিসিপেশন।
আমাদের আজকের পর্বে তিন নম্বর রুব্রিক যেটা আমরা বাছাই করেছি সেটা হচ্ছে ডিসওবিডিয়েন্স।
আমাদের আজকের পর্বে তিন নম্বর রুব্রিক যেটা আমরা বাছাই করেছি সেটা হচ্ছে ডিসওবিডিয়েন্স।
ডিসওবিডিয়েন্স এই রুব্রিকটা পেতে আমরা চলে যাব।
ডিসওবিডিয়েন্স এই রুব্রিকটা পেতে আমরা চলে যাব।
ডিসওবিডিয়েন্স রুব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি মাইন্ড অধ্যায়ে এন্ড রেপার্টরিতে সাঁইত্রিশ পৃষ্ঠায় আছে ডিসওবিডিয়েন্স।
ডিসওবিডিয়েন্স রুব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি মাইন্ড অধ্যায়ে রেপার্টরিতে সাঁইত্রিশ পৃষ্ঠায় আছে ডিসওবিডিয়েন্স।
ট্যারেন্টুলা আছে এখানে ফার্স্ট গ্রেডের মেডিসিন।
ট্যারেন্টুলা আছে এখানে ফার্স্ট গ্রেডের মেডিসিন।
আমরা যদি এই রুব্রিকটা বুঝতে চাই,
আমরা যদি রুব্রিকটা বুঝতে চাই,
ডিসওবিডিয়েন্স মানে হচ্ছে অবাধ্য, কথা না শোনা, আদেশ অমান্য করা, নিয়ম ভঙ্গ করার প্রবণতা।
ডিসওবিডিয়েন্স মানে হচ্ছে অবাধ্য, কথা না শোনা, আদেশ অমান্য করা, নিয়ম ভঙ্গ করার প্রবণতা।
রোগী ইচ্ছাকৃতভাবে নির্দেশ বা উপদেশ মানতে চায় না।
রোগী ইচ্ছাকৃতভাবে নির্দেশ বা উপদেশ মানতে চায় না।
এই রুব্রিক ব্যবহার হয় যখন শিশু বা প্রাপ্তবয়স্করা বারবার অবাধ্য আচরণ করে, কারো নির্দেশ মানতে চায় না, বিরোধিতা করে, জেদি হয়ে ওঠে, তখন আমরা এই ডিসওবিডিয়েন্স রুব্রিকটা ব্যবহার করি।
এই রুব্রিক ব্যবহার হয় যখন শিশু বা প্রাপ্তবয়স্করা বারবার অবাধ্য আচরণ করে, কারো নির্দেশ মানতে চায় না, বিরোধিতা করে, জেদি হয়ে ওঠে, তখন আমরা এই ডিসওবিডিয়েন্স রুব্রিকটা ব্যবহার করি।
অর্থাৎ যখন কারো ভিতর আমরা অবাধ্য ও নির্দেশ অমান্য করার প্রবণতা পাবো, যখন কোনো শিশু অথবা প্রাপ্তবয়স্ক যেই হোক না কেন এই এই লক্ষণটা খুঁজে পেলে তখন আমরা এই ডিসওবিডিয়েন্স রুব্রিকটা ব্যবহার করবো ইনশাআল্লাহ।
অর্থাৎ যখন কারোর ভিতর আমরা অবাধ্য নির্দেশ অমান্য করার প্রবণতা পাবো, যখন কোনো শিশু অথবা প্রাপ্তবয়স্ক যেই হোক না কেন এই লক্ষণটা খুঁজে পেলে তখন আমরা এই ডিসওবিডিয়েন্স রুব্রিকটা ব্যবহার করবো ইনশাআল্লাহ।
আজকে চার নম্বর rubrics,
আজকে চার নম্বর rubric
forsaken feeling.
forsaken feeling.
Forsaken feeling
Forsaken feeling
অর্থাৎ রোগী মনে করে সে একা, অসহায়, সবাই তাকে ছেড়ে গেছে বা আর কেউ তাকে ভালোবাসে না।
অর্থাৎ রোগী মনে করে সে একা, অসহায়, সবাই তাকে ছেড়ে গেছে বা আর কেউ তাকে ভালোবাসে না।
এটা এক ধরনের মানসিক অবস্থা যেখানে রোগী গভীরভাবে অবহেলিত, বঞ্চিত বা একাকী বোধ করে।
এটা এক ধরনের মানসিক অবস্থা যেখানে রোগী গভীরভাবে অবহেলিত, বা একাকী বোধ করে।
এটা এক ধরনের মানসিক অবস্থা যেখানে রোগী গভীরভাবে অবহেলিত, বঞ্চিত বা একাকী বোধ করে।
এটা এক ধরনের মানসিক অবস্থা যেখানে রোগী গভীরভাবে অবহেলিত, বঞ্চিত বা একাকী বোধ করে।
অর্থাৎ এই রুব্রিক ব্যবহার হয় যখন রোগীর মনে তীব্রভাবে এমন অনুভূতি কাজ করে যে সে কারো কাছে মূল্যবান নয়, তার আপনজনেরা তাকে ত্যাগ করেছে, তাকে কেউ চায় না বা ভালোবাসে না, সে একাকিত্বে ভুগছে।
এই রুব্রিক ব্যবহার হয় যখন রোগীর মনে তীব্রভাবে এমন অনুভূতি কাজ করে যে সে কারো কাছে মূল্যবান নয়, তার আপনজনেরা তাকে ত্যাগ করেছে, তাকে কেউ চায় না বা ভালোবাসে না, সে একাকিত্বে ভুগছে।
তখন আমরা এই ফর সেকেন্ড ফিলিং রুব্রিকটা ব্যবহার করে থাকি।
তখন আমরা এই ফর সেকেন্ড ফিলিং রুব্রিকটা ব্যবহার করে থাকি।
আজকে পিকুলার যে সিমটমটা বাছাই করেছি সেটা হচ্ছে
আজকে পিকুলার যে সিমটমটা বাছাই করেছি সেটা হচ্ছে
exercise mental mental symptoms ameliorated by physical.
exercise mental mental symptoms ameliorated by physical.
এই রুব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি
এই রুব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি
একচল্লিশ পৃষ্ঠাতে।
একচল্লিশ পৃষ্ঠাতে।
Exercise mental symptoms amel by physical, Calcarea carb, খুবই গুরুত্বপূর্ণ একটা রুব্রিক।
Exercise mental symptoms amel by physical, Calcarea carb. খুবই গুরুত্বপূর্ণ একটা রুব্রিক।
এটা এটার মানে হচ্ছে মানসিক সমস্যার উপশম বা লাঘব ঘটে শারীরিক কাজ বা ব্যায়ামের মাধ্যমে।
এটা এটার মানে হচ্ছে মানসিক সমস্যার উপশম বা লাঘব ঘটে শারীরিক কাজ বা ব্যায়ামের মাধ্যমে।
অর্থাৎ রোগী যদি কোনো মানসিক চাপ, বিষণ্ণতা, দুশ্চিন্তা বা অবসাদ অনুভব করে, তবে শারীরিক কাজ বা এক্সারসাইজ করলে তা কমে যায় এবং আরাম পায়।
অর্থাৎ রোগী যদি কোনো মানসিক চাপ, বিষণ্ণতা, দুশ্চিন্তা বা অবসাদ অনুভব করে, তবে শারীরিক কাজ বা এক্সারসাইজ করলে তা কমে যায় এবং আরাম পায়।
এটা একটা পিকুলিয়ার সিমটম।
এটা Peculiar symptom.
রোগী হয়তো
রোগী হয়তো
বিষণ্ণতায় ভুগছে, এই সময় যদি সে হাঁটাহাঁটি বা কাজ করে তাহলে সে হালকা হয়।
বিষণ্ণতায় ভুগছে, এই সময় যদি সে হাঁটাহাঁটি বা কাজ করে তাহলে সে হালকা হয়।
যদি তার ভিতর উৎকণ্ঠা থাকে, কাজ করলে সে মনে শান্তি পায়।
যদি তার ভিতর উৎকণ্ঠা থাকে, কাজ করলে সে মনে শান্তি পায়।
যদি তার ভিতরে অবসাদ আসে, তাহলে ব্যায়াম বা শারীরিক নড়াচড়া করলে তার স্নিগ্ধতা আসে।
যদি তার ভিতরে অবসাদ আসে, তাহলে ব্যায়াম বা শারীরিক নড়াচড়া করলে তার স্নিগ্ধতা আসে।
বিরক্তি ভাব থাকলে এই শারীরিক অ্যাক্টিভিটি করলে সেটা কমে যায়।
বিরক্তি ভাব থাকলে এই শারীরিক অ্যাক্টিভিটি করলে কমে যায়।
তখন আমরা এই রুব্রিকটা ব্যবহার করতে পারি, exercise mental symptoms amel by physical.
তখন আমরা এই রুব্রিকটা ব্যবহার করতে পারি, exercise mental symptoms amel by physical.
আমরা আজকে পরবর্তী যে রুব্রিকটা বাছাই করেছি
আমরা আজকে পরবর্তী যে রুব্রিকটা বাছাই করেছি
সেটা হচ্ছে
সেটা হচ্ছে
ইরিটেবিলিটি।
ইরিটেবিলিটি।
ইরিটেবিলিটি
ইরিটেবিলিটি
অর্থাৎ সহজে রেগে যাওয়া, ক্ষিপ্ত বা ক্ষুব্ধ হওয়া, ছোট ছোট বিষয়েও অসন্তোষ প্রকাশ করা।
অর্থাৎ সহজে রেগে যাওয়া, ক্ষিপ্ত বা ক্ষুব্ধ হওয়া, ছোট ছোট বিষয়েও অসন্তোষ প্রকাশ করা।
এটা মানসিক বা শারীরিক অবস্থার কারণে হতে পারে।
এটা মানসিক বা শারীরিক অবস্থার কারণে হতে পারে।
হোমিওপ্যাথিতে এই রুব্রিক ব্যবহার হয় সেই সব রোগীর জন্য যাদের মানসিক স্থিতিশীলতা কম, চাপ বা অসুস্থতায় সহজেই রাগ, বিরক্তি বা আক্রমণাত্মক দেখা দেয়।
হোমিওপ্যাথিতে এই রুব্রিক ব্যবহার হয় সেই সব রোগীর জন্য যাদের মানসিক স্থিতিশীলতা কম, চাপ বা অসুস্থতায় সহজেই রাগ, বিরক্তি বা আক্রমণাত্মক দেখা দেয়।
তাহলে ইরিটেবিলিটি মানে হচ্ছে সহজেই রেগে যাওয়া, ক্ষুব্ধ বা বিরক্ত হওয়া।
তাহলে ইরিটেবিলিটি মানে হচ্ছে সহজেই রেগে যাওয়া, ক্ষুব্ধ বা বিরক্ত হওয়া।
আমাদের আজকের পরবর্তী রুব্রিক হচ্ছে ভাইভেশাস।
আমাদের আজকের পরবর্তী রুব্রিক হচ্ছে ভাইভেশাস।
ভাইভেশাস
ভাইভেশাস
অর্থাৎ প্রাণবন্ত, চঞ্চল, আনন্দময় এবং উচ্ছল স্বভাবের।
অর্থাৎ প্রাণবন্ত, চঞ্চল, আনন্দময় এবং উচ্ছল স্বভাবের।
এই ধরনের রোগী সাধারণত উদ্দীপিত, উৎসাহী, প্রাণে ভরা এবং সহজেই অন্যদের সঙ্গে মিশতে সক্ষম।
এই ধরনের রোগী সাধারণত উদ্দীপিত, উৎসাহী, ভরা এবং সহজেই অন্যদের সঙ্গে মিশতে সক্ষম।
হোমিওপ্যাথিতে এই রুব্রিক ব্যবহার হয় সেসব রোগীর জন্য যাদের মানসিক বা আচরণগত বৈশিষ্ট্যে উচ্চ আত্মবিশ্বাস, আনন্দ প্রবণতা, চঞ্চলতা, মেজাজের দ্রুত পরিবর্তন লক্ষ্য করা যায়।
হোমিওপ্যাথিতে এই রুব্রিক ব্যবহার হয় সেসব রোগীর জন্য যাদের মানসিক বা আচরণগত বৈশিষ্ট্যে উচ্চ আত্মবিশ্বাস, আনন্দ প্রবণতা, চঞ্চলতা, মেজাজের দ্রুত পরিবর্তন লক্ষ্য করা যায়।
তাহলে ভাইভাসিয়াস রুব্রিক মানে হচ্ছে প্রাণবন্ত, চঞ্চল এবং আনন্দপ্রিয়, যারা সবসময় সক্রিয়, যাদের এনার্জি বেশি, সহজেই হাসে, আনন্দ প্রকাশ করে, সামাজিক ও কথাবার্তায় চটপটে, মেলবন্ধন করতে সক্ষম, মেজাজ চঞ্চল, মাঝে মাঝে উদ্দীপনা অতিরিক্ত, কাজ বা খেলায় খুবই উৎসাহী, তাদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব ভাইভাসিয়াস।
ভাইভাসিয়াস মানে হচ্ছে প্রাণবন্ত, চঞ্চল এবং আনন্দপ্রিয়, যারা সবসময় সক্রিয়, যাদের এনার্জি বেশি, সহজেই হাসে, আনন্দ প্রকাশ করে, সামাজিক ও কথাবার্তায় চটপটে, মেলবন্ধন করতে সক্ষম, মেজাজ চঞ্চল, মাঝে মাঝে উদ্দীপনা অতিরিক্ত, কাজ বা খেলায় খুবই উৎসাহী, তাদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব ভাইভাসিয়াস।
এরপর আমরা যে রুব্রিকটা ব্যবহার করতে চাচ্ছি,
এরপর আমরা যে রুব্রিকটা ব্যবহার করতে চাচ্ছি,
যে রুব্রিকটা বুঝতে চাচ্ছি, সেটা হচ্ছে আনফরচুনেট ফিলস।
যে রুব্রিকটা বুঝতে চাচ্ছি, সেটা হচ্ছে আনফরচুনেট ফিলস।
মানে হচ্ছে রোগী নিজেকে দুর্ভাগা বা অবিস্মৃত মনে করছে।
মানে হচ্ছে রোগী নিজেকে দুর্ভাগা বা অবিস্মৃত মনে করছে।
এই ধরনের রোগীর মধ্যে এক ধরনের মানসিক অবস্থা থাকে যেখানে সে মনে করে জীবনের সবকিছু তার বিপরীতে ঘটে বা সব দুঃখ তার উপরেই এসে পড়ে।
এই ধরনের রোগীর মধ্যে এক ধরনের মানসিক অবস্থা থাকে যেখানে সে মনে করে জীবনের সবকিছু তার বিপরীতে ঘটে বা সব দুঃখ তার উপরেই এসে পড়ে।
হোমিওপ্যাথিতে এই রুব্রিক ব্যবহার হয় সেই সব রোগীর জন্য যারা নিজের জীবন জীবনকে দুর্ভাগ্যপূর্ণ মনে করে, মনে করে যে সবকিছু তার বিপরীতে ঘটে, ক্ষুদ্র অসুবিধা বা ব্যর্থতাকে খুব গুরুতর মনে করে।
হোমিওপ্যাথিতে এই রোগটি ব্যবহার হয় রোগীর জন্য যারা নিজের জীবন জীবনকে দুর্ভাগ্যপূর্ণ মনে করে, মনে করে যে সবকিছু তার বিপরীতে, ক্ষুদ্র অসুবিধা বা ব্যর্থতাকে খুব গুরুতর মনে করে।
সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি unfortunate feel, unfortunate feels.
সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি unfor feel, unfortunate Feels.
আজকে আরো একটি গুরুত্বপূর্ণ রুব্রিক বাছাই করেছি, শ্রিকিং।
আজকে আরো একটি গুরুত্বপূর্ণ রুব্রিক বাছাই করেছি, শ্রিকিং।
শ্রিকিং মানে হচ্ছে হঠাৎ বা উচ্চ স্বরে চিৎকার করা, চিৎকার বা চিৎকারের মতো শব্দ করা।
শ্রিকিং মানে হচ্ছে হঠাৎ বা উচ্চস্বরে চিৎকার করা, চিৎকার চিৎকারের মতো শব্দ করা।
এটি সাধারণত ভয়, ব্যথা, ক্রোধ বা উত্তেজনার প্রতিক্রিয়া হিসেবে প্রকাশ পায়।
এটি সাধারণত ভয়, ব্যথা, ক্রোধ বা উত্তেজনার প্রতিক্রিয়া হিসেবে প্রকাশ পায়।
এই কেন্ট রেপার্টরিতে হোমিওপ্যাথিক রুব্রিক শ্রিকিং ব্যবহার হয় সেসব রোগীর জন্য যাদের মানসিক বা শারীরিক অস্বস্তি, ব্যথা, আতঙ্ক বা রাগের কারণে হঠাৎ চিৎকার করার প্রবণতা থাকে।
কেন্ট রেপার্টরিতে হোমিওপ্যাথিক রুব্রিক ব্যবহার হয় সেসব রোগীর জন্য যাদের মানসিক বা শারীরিক অস্বস্তি, ব্যথা, আতঙ্ক বা রাগের কারণে হঠাৎ চিৎকার করার প্রবণতা থাকে।
শিশুদের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়।
শিশুদের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়।
তাহলে শ্রিকিং মানে হচ্ছে হঠাৎ বা উচ্চ স্বরে চিৎকার করা, সাধারণত ভয়, ব্যথা বা উত্তেজনার কারণে।
শ্রিকিং মানে হচ্ছে হঠাৎ বা উচ্চস্বরে চিৎকার করা, সাধারণত ভয়, ব্যথা বা উত্তেজনার কারণে।
তখন আমরা এই শ্রিকিং রুব্রিকটা ব্যবহার করব।
তখন আমরা এই রুব্রিকটা ব্যবহার করব।
এরপর আজকে আরো একটি পিকুলিয়ার লক্ষণ বাছাই করেছি,
এরপর আজকে আরো একটি পিকুলিয়ার লক্ষণ বাছাই করেছি,
সেটা হচ্ছে
সেটা হচ্ছে
riding in a carriage averse to.
riding in a carriage averse to.
Riding in a carriage averse to
Riding in a carriage averse to
অর্থাৎ রোগী গাড়ি ঘোড়ায় চড়তে পছন্দ করে না বা চড়তে চায় না, গাড়িতে চড়ার প্রতি বিরক্তি বা ভয় অনুভব করে।
অর্থাৎ রোগী গাড়ি ঘোড়ায় চড়তে পছন্দ করে না বা চড়তে চায় না, গাড়িতে চড়ার প্রতি বিরক্তি ভয় অনুভব করে।
এটি মানসিক বা শারীরিক প্রতিক্রিয়া হতে পারে।
এটি মানসিক বা শারীরিক হতে পারে।
হোমিওপ্যাথিতে এই রোগী ব্যবহার হয় সেই রোগীর জন্য যারা গাড়িতে চড়ার সময় অস্বস্তি বা ভয় অনুভব করে বা সাধারণত অস্বীকৃতি বা অরুচি প্রকাশ করে।
হোমিওপ্যাথিতে এই রোগীর ব্যবহার হয় সেই রোগীর জন্য যারা গাড়িতে চড়ার সময় অস্বস্তি বা ভয় অনুভব করে বা সাধারণত অস্বীকৃতি বা অরুচি প্রকাশ করে।
তাহলে riding in a carriage averse to এই রুব্রিকটা আমরা গাড়িতে গাড়ি ঘোড়াতে চড়তে অস্বীকার বা অরুচি দেখায়,
তাহলে riding in a carriage averse to এই রুব্রিকটা আমরা গাড়িতে গাড়ি ঘোড়াতে চড়তে অস্বীকার বা অরুচি দেখায়,
চড়তে চায় না, তখন আমরা এই রুব্রিকটা ব্যবহার করব।
চড়তে চায় না, তখন আমরা এই রুব্রিকটা ব্যবহার করব।
এরপর আমরা যে রুব্রিকটা ব্যবহার করতে চাচ্ছি, যে রুব্রিকটা আজকে শিখতে চাচ্ছি,
এরপর আমরা যে রুব্রিকটা ব্যবহার করতে চাচ্ছি, যে রুব্রিকটা আজকে শিখতে চাচ্ছি,
ওই একই পেজে
একই পেজে
একটি রুব্রিক পরে আছে rolling on the floor.
একটি রুব্রিক পরে আছে rolling on the floor.
Rolling on the floor রুব্রিকটা যদি আমরা বুঝতে চাই যে রোগী মাটিতে বা ফ্লোরে
Rolling on the floor রুব্রিকটা যদি আমরা বুঝতে চাই যে রোগী মাটিতে বা ফ্লোরে
গড়াগড়ি খায়, ঘুরপাক মারে।
গড়াগড়ি খায়, ঘুরপাক মারে।
সাধারণত মানসিক উত্তেজনা, ব্যথা, রাগ বা অতিরিক্ত আনন্দ প্রকাশের ক্ষেত্রে এই ধরনের আচরণ
সাধারণত মানসিক উত্তেজনা, ব্যথা, রাগ বা অতিরিক্ত আনন্দ প্রকাশের ক্ষেত্রে এই ধরনের আচরণ
কারোর ভেতরে লক্ষ্য করা যেতে পারে।
কারোর ভেতরে লক্ষ্য করা যেতে পারে।
যদি এই আচরণ দেখতে পাই
যদি এই আচরণ দেখতে পাই
আমরা যে অতিরিক্ত আনন্দ প্রকাশের জন্য অথবা দুঃখে কষ্টে
আমরা যে অতিরিক্ত আনন্দ প্রকাশের জন্য অথবা দুঃখে, কষ্টে
অথবা অন্য কোনো কারণে তারা মেঝের উপরে বা মাটির উপরে গড়াগড়ি খাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এই রুব্রিকটা ব্যবহার করতে পারি, rolling on the floor.
অথবা অন্য কোনো কারণে তারা মেঝের উপরে বা মাটির উপরে গড়াগড়ি খাচ্ছে, সেক্ষেত্রে আমরা এই রুব্রিকটা ব্যবহার করতে পারি, rolling on the floor.
প্রিয় ভিউয়ার্স, এগুলোই ছিল আজকের মাইন্ড সম্পর্কিত বাছাইকৃত দশটি রুব্রিক।
প্রিয় ভিউয়ার্স, এগুলোই ছিল আজকের মাইন্ড সম্পর্কিত বাছাইকৃত দশটি রুব্রিক।
রোগীকে বুঝতে হলে শুধু তার শারীরিক নয়, মানসিক দিকও খেয়াল রাখা জরুরি।
রোগীকে বুঝতে হলে শুধু তার শারীরিক নয়, মানসিক দিকও খেয়াল রাখা জরুরি।
আজকের আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আজকের আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আগামী পর্বে আবার দেখা হবে নতুন আরো দশটি রুব্রিক নিয়ে ইনশাআল্লাহ।
আগামী পর্বে আবার দেখা হবে নতুন আরো দশটি রুব্রিক নিয়ে ইনশাআল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।